আজ থেকে 30 বছর আগে বাংলাদেশ জামায়াত ইসলামী এগুলো ভেবেই প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাবের পক্ষে আন্দোলন করেছিল। অবশেষে তাদের প্রস্তাব সকলেই গ্রহণ করেছিলেন, প্রাথমিকভাবে গ্রহণ করতে না চাইলেও। এরই মাধ্যমে 15 বছর দেশ চলেছে। তারপরে এসে সর্বজন ফলশ্রুতিতে একটা ললেসনেস ডেভেলপ করেছে। এরই মধ্য থেকে একটা বিভীষিকাময় পরিস্থিতির মাধ্যমে গণ অভ্যুত্থানের জন্ম হয়েছে, স্বৈর শাসকের জন্ম হয়েছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু থাকতো, বাংলাদেশে ফ্রি ফেয়ার নির্বাচন ব্যবস্থা চালু থাকতো, তাহলে কারো পক্ষেই স্বৈর শাসক হয়ে ওঠা সম্ভব ছিল না। কৃত হয়ে সংবিধানের বেসিক স্ট্রাকচার হয়েছে। 15তম সংশোধনীর মামলায় হাইকোর্ট ডিভিশন বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাও সংবিধানের বেসিক স্ট্রাকচারে রূপান্তরিত হয়েছে, মৌলিক স্তম্ভ। বহু চড়াই উতরাই পেরিয়ে 30 বছর আগে দেওয়া প্রস্তাব আজও বাংলাদেশের মানুষের কাছে এক এবং অভিন্নভাবে সত্য প্রমাণিত হচ্ছে। এবং জামাত ইসলামের এই কন্ট্রিবিউশন এবং এই অবদান এই জাতীয় জীবনে এক অভিন্ন এবং অদ্বিতীয় অবদান। এবং এই ক্ষেত্রে যে পলিটিক্যাল ম্যাচুরিটি বাংলাদেশ জামাত ইসলামী দেখিয়েছিল তখন, দীর্ঘ 30 বছর পরে, সকল সংগ্রাম আন্দোলনের পরে, জীবন যাওয়ার পরে আজও মনে হচ্ছে এটাই আমাদের জন্য একমাত্র গ্রহণযোগ্য ব্যবস্থা। এবং আজকে যে দুটো গ্রাউন্ডে লিভ হয়েছে, তার মধ্যে একটা হলো error apparent on the face of the record. এই জাজমেন্টটা দেখলেই মনে হয় ভুল আছে। সেই ভুলটা কি? শর্ট অর্ডারকে পরিবর্তন করে ফেলা হয়েছে লং অর্ডারে। এইটা বাংলাদেশের ইতিহাসে প্রথম হয়েছে, এটাই প্রথম হয়েছে যে শর্ট অর্ডার দেওয়া হয়েছে, 16 মাস পরে লং অর্ডারে শর্ট অর্ডার পরিবর্তন করে ফেলা হয়েছে। এটা দেখলেই বোঝা যায়, এটার নাম হলো error apparent on the face of the record. আর দ্বিতীয় বলেছেন সাফিসিয়েন্ট কজ। সাফিসিয়েন্ট কজ বলা হয় যেগুলো আমরা পূর্ণাঙ্গ আপিলের শুনানির জন্য আসবে, যে বেসিক স্ট্রাকচারকে ধ্বংস করে ডেমোক্রেসিকে ধ্বংস করা হয়েছে এবং বলা হয়েছে এটি নাকি অগণতান্ত্রিক সরকার, তত্ত্বাবধায়ক সরকার অগণতান্ত্রিক সরকার। এই অগণতান্ত্রিক সরকার ছিল 90 দিনের জন্য। এই 90 দিনের অগণতান্ত্রিক সরকার মানতে না পারার কারণে 15 বছর স্বৈরশাসক এবং অগণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে থাকতে হয়েছে। এটা একটা ডিকটমি ফর this nation. আর আমরা বলেছিলাম যে লিভ না দিয়েও এটা নিষ্পত্তি করা যায়, কারণ এই মামলাটার হাইকোর্ট ডিভিশনে সার্টিফিকেট দিয়েছিল, সার্টিফিকেট এগেনস্টে আপিল হয়েছিল, আপিল অ্যালাউ হয়েছে। সুতরাং আপিল বিভাগের আর নতুন করে রিভিউ এর জন্য লিভ দেওয়ার কিছু নাই। কিন্তু আপিল বিভাগ বলেছেন আইনে থাকুক বা না থাকুক, সেই বিতর্কে না গিয়ে কোর্টের প্র্যাকটিস তারা অবলম্বন করতে চান, সেই জন্য আজকে লিভ দিয়েছেন এবং শুনানি হবে রিওপেনিংয়ের প্রথম দিকেই এটা শুনানি হবে গুরুত্বের বিচারে।
শুনানিটা কি?
শুনানি হবে রিভিউ থেকে উদ্ভূত যে গ্রাউন্ড, তার আপিলের উপরে শুনানি হবে। সরকার ব্যবস্থা বাংলাদেশের সংবিধানে এসেছিল, উচ্চ আদালতের স্লিম মেজরিটির ভিত্তিতে এটা বাতিল হয়। ফলে কতগুলো কনসিকোয়েন্স হয়েছে দেশে। বিচার ব্যবস্থা ধ্বংস হয়েছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়েছে, ইলেকশন কমিশন বিতর্কিত হয়েছে, সিকিউরিটি এজেন্সিগুলো তার দায়িত্ব পালন করতে পারেনি।